সুপ্রিয় শ্রোতা, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। সকলকেই শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আজকের ভিডিওতে আলোচনা করব জ্বর নিয়ে। জ্বর কেন হয়, জ্বর এর কারণ, লক্ষণ, প্রতিকার বিস্তারিত আলোচনা রয়েছে ভিডিওতে। বিস্তারিত আলোচনা জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। জ্বর কিভাবে হয়? আমাদের শরীরের তাপমাত্রা নিয়ন্ত্রণের জন্য ব্যবস্থা রয়েছে, যা হাইপোথ্যালামাস নামক মস্তিষ্কের একটি অংশ নিয়ন্ত্রণ করে। আমাদের শরীরের সাধারণ তাপমাত্রা হচ্ছে 98.6 ফারেনহাইট বা 37 ডিগ্রি সেলসিয়াস এর আশেপাশে থাকে। কিন্তু যখন শরীরে ভাইরাস বা ব্যাকটেরিয়া প্রবেশ করে, তখন শরীরের প্রতিরক্ষামূলক ব্যবস্থা সক্রিয় হয়ে ওঠে। তাই জ্বরের সময় আমাদের শরীর নিজেই তাপমাত্রা বাড়িয়ে দেয়, যাতে করে জীবাণুগুলো বেঁচে না থাকতে পারে। তাই এর ফলে আমাদের শরীরের তাপমাত্রা বাড়তে থাকে, ফলে শরীর গরম হয় এবং হাইপোথ্যালামাস শরীরের তাপমাত্রা বাড়িয়ে দেয়। তখন শরীর মনে করে যে এখনো শরীরের তাপমাত্রা কম আছে, তাই শরীর আরও তাপমাত্রা উৎপন্ন করতে শুরু করে। এমন পর্যায়ে 103 বা 104 ফারেনহাইট পর্যন্ত তাপমাত্রা হয়ে থাকে। ফলে আমাদের শরীরের পেশিগুলি কাঁপতে থাকে, যাকে শিভারিং বলা হয়, এবং ফলে আমাদের শরীরের অভ্যন্তরীণ তাপমাত্রা বেশি এবং প্রাকৃতিক তাপমাত্রা কম থাকার ফলে শরীরে শীত অনুভূতি হয়। সহজ ভাষায় বলতে গেলে আমাদের দেশের প্রাকৃতিক গড় তাপমাত্রা হচ্ছে 26 ডিগ্রি সেলসিয়াস এবং 78.8 ফারেনহাইট এর আশেপাশে থাকে। যেহেতু আমাদের শরীরের অভ্যন্তরীণ তাপমাত্রা হচ্ছে 103 থেকে 104 ফারেনহাইট, তাই আমাদের শরীর চায় যে প্রাকৃতিক তাপমাত্রার সঙ্গে অ্যাডজাস্ট করতে। যেহেতু তুলনামূলক প্রাকৃতিক তাপমাত্রা অনেক কম, তাই শরীর মনে করে যে প্রাকৃতিক আবহাওয়া অনেক ঠান্ডা, তাই আমাদের শরীরে শীতের অনুভূতি হয়। সুপ্রিয় শ্রোতা, আসুন জেনে নেই জ্বর হলে করণীয় কি। জ্বর হলে করণীয় হচ্ছে পর্যাপ্ত পরিমাণে বিশ্রামে থাকতে হবে এবং পর্যাপ্ত পরিমাণে তরল খাদ্য খেতে হবে, যেমন স্যালাইন বা ফলের রস খেতে হবে। শরীর ঠান্ডা রাখার জন্য মাথায় পানি দিতে হবে এবং কাপড় ভিজিয়ে সমস্ত শরীর মুছে দিতে হবে এবং অতিরিক্ত জ্বর হলে দ্রুত ডক্টরের পরামর্শ অনুযায়ী চিকিৎসা করাতে হবে। সুপ্রিয় শ্রোতা, এই ছিল আমাদের আজকের জ্বর নিয়ে গুরুত্বপূর্ণ আলোচনা। আমাদের ভিডিওগুলি ভালো লাগলে প্লিজ একটি লাইক করুন। প্রতিদিন মেডিসিন বিষয়ে ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন অথবা পেজটি ফলো দিয়ে আমাদের পাশেই থাকুন। সুপ্রিয় শ্রোতা, আমাদের ভিডিওগুলি আপনাদের মূল্যবান সময় দিয়ে সম্পূর্ণ দেখার জন্য সকলকেই জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন, ডক্টরের পরামর্শ অনুযায়ী ওষুধ সেবন করুন, সুন্দর সুস্থ জীবন গড়ুন।